আসসালামু আলাইকুম। আশি হাজার টাকা রানিং ভাড়া, সেই ভাড়াটি যদি হয় সাভারের মতো ইন্ডাস্ট্রিয়াল জোন এরিয়াতে, তাহলে কিন্তু আজীবন ভাড়া পাবেন সেরকম গ্যারান্টি সহকারে। আজকে একটি অসাধারণ দুইতলা বাড়ি দেখাবো, যেই বাড়িটিতে একটি কোম্পানিকে ভাড়া দেওয়া রয়েছে আশি হাজার টাকা রানিং। পাশাপাশি সেই বাড়িটার পাশে আরও কিছু জায়গা ফাঁকা স্পেস রয়েছে, সেখানে আপনারা টিনসেট বাড়ি কিংবা সেরকম আরেকটা যদি বাড়ি করে দিতে পারেন দুইতলা বাড়ি, তাহলে কিন্তু সেখান থেকে প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা ভাড়া পাওয়া যাবে। এরকম একটি অসাধারণ বাড়ি দেখাবো এবং আজকে কিন্তু আমরা সেই বাড়িটার সামনে রয়েছি। আজকে আমরা সাভারের ব্যাংক টাউন খ্যাত যে একটি এরিয়া রয়েছে, একেবারে খুব সুন্দর একটি হাউজিং সোসাইটি, সেটার ভিতরে একেবারে ষোলো ফিট রোড অ্যাটাচ একটি দুইতলা বাড়ি দেখাবো।
তো আজকের এই বাড়িটিতে কিভাবে যেতে হবে সেটা সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সাভার বাইপাস রোড। আমরা হেমায়েতপুর ক্রস করে আমরা এই যে সাভার বাইপাস রোডের ব্যাংক টাউন যে ব্রিজটা, এটাই সেই ব্যাংক টাউন ব্রিজ। তো আমরা অবশেষে এই ব্যাংক টাউন ব্রিজে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন লেখাই রয়েছে ব্যাংক টাউন ব্রিজ। আমরা বাম দিয়ে you look দিয়ে মানে নিচ দিয়ে চলে যাব। তো ব্যাংক টাউন ব্রিজে আসলে আপনারা এই যে নিচ দিয়ে এরকম একটা you look পেয়ে যাবেন। হ্যাঁ, এই you look ঘুরে আপনারা যা শুধু দক্ষিণ দিকে সামনে একটু গেলেই এই যে হাতের বামে সেই ব্যাংক টাউন হাউজিং সোসাইটিটি, এই যে উপরে লেখা রয়েছে ব্যাংক টাউন, সে আবাসিক এলাকাটি। তো এটা একটা পরিকল্পিত হাউজিং সোসাইটি। হাতের বামে আপনারা এই ব্যাংক টাউন হাউজিং সোসাইটির সাইড অফিসটি দেখতে পারবেন। এখানে ব্যাংক রয়েছে এই ব্যাংক টাউন হাউজিং সোসাইটির ভিতর অসংখ্য, এবং দুই পাশে কিন্তু অসংখ্য দোকান, মার্কেট সব কিছু পেয়ে যাবেন নিত্যদিনের। এখানে দেখতে পাচ্ছেন মিসাইল কমপ্লেক্স রয়েছে, এখানে একটি ব্যাংক রয়েছে আইএফসি ব্যাংক লিমিটেড, সামনেই রয়েছে অগ্রণী উচ্চ বিদ্যালয়, যেটা এই ব্যাংক টাউনের নিজস্ব একটি স্কুল রয়েছে। রয়েছে ব্যাংক টাউন মসজিদ, হাতের ডানের মসজিদটি দেখতে পাচ্ছেন। এছাড়াও দুই পাশে অসংখ্য বিল্ডিং রয়েছে, এখানে প্রচুর ভাড়া চাহিদা। তো আমরা এই রোড দিয়ে একদম লাস্ট মাথায় এই যে বেস্ট বাই আরএফএল এর সামনে চলে আসবো। এরপর ডান দিকে যে রোডটি গিয়েছে এই রোড দিয়ে চলে যাব এবং সামনে গিয়ে বাম দিকে আরেকটি রোড গিয়েছে। তো বাম দিকে রোড যাওয়ার পর সামান্য একটু সামনে গেলে হাতের ডান পাশে একটি রোড পেয়ে যাবেন, যেটা আজকের বাড়িটিতে যাওয়া রোড। এই যে এটাই সেই আজকের বাড়িটিতে যাওয়া রোড, এবং আপনারা কিন্তু এদিক দিয়ে আসলে অবশেষে চলে আসলেন। এবং দেখেন বাড়িটির আশেপাশে অসংখ্য কিন্তু বাসাবাড়ি রয়েছে, হাইরাইজের বিল্ডিং রয়েছে। আর এই হলো সেই বাসাটির সামনে ষোলো ফিটের রোড। এই রোড থেকে এই যে হাতের ডানের রোডটি কিন্তু এই যে ডানের রোডটি নিজস্ব কিনা।
বাড়িটির ওনার আঙ্কেলের সাথে কথা বলবো। আঙ্কেল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
যদি আমাদেরকে এই বাড়িটার লোকেশনটা বলতেন, এই বাড়িটা কোথায় পড়েছে?
এটা পড়েছে হলো সাভার থানা, গেন্ডা মৌজা এবং রামচন্দ্রপুর মৌজা, দুইটা মৌজা পড়ছে।
সাভার থানা, তার মানে দুইটা মোচা। আচ্ছা আচ্ছা, আর
জমিটা হলো বারো শতাংশ পঁচাত্তর পয়েন্ট, দুই মৌজা মিলে।
আচ্ছা পঁচাত্তর। এই আপনার এই বাড়িটার সামনের এই রোডটা কত ফিট? এই যে রোডটা
এই রোডটা পনেরো ষোলো ফিট।
পনেরো ষোলো ফিট।
জি,
আর বাড়িতে ঢুকার যে দশ ফিটের রোডটা, এটা কি আপনার ক্রয়কৃত রোড?
এটা কিনা কিনা আমাদের।
ও আচ্ছা, এটা একবারে কিনা রোড আপনাদের।
জি জি জি
এইটা আমরা ক্রয়কৃত রোড দিয়ে আপনার বাড়িটাতে প্রবেশ করব।
জি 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 জি
এটা হচ্ছে বাড়িটার গেট। এটা হচ্ছে আঙ্কেল আপনার ফুল বাড়িটা।
ফুল। জি জি।
এই জমিটার এখানে কি কি নির্মাণ আছে? যেমন এই বাড়িটা আপনারা কয়তলা ফাউন্ডেশন দিয়েছেন?
চারতলা, চারতলা ফাউন্ডেশন দেওয়া, দুতলা আর কি করা।
চারতলা ফাউন্ডেশন দেওয়া, দোতলা কমপ্লিট করা।
জি জি
এটা থেকে প্রতি মাস আপনার আশি হাজার টাকা রানিং ভাড়া পাচ্ছেন।
জি জি আশি হাজার টাকা।
এই বাড়িটা মূলত পূর্বমুখী বাড়ি, এটা হচ্ছে পূর্ব দিক, এটা দক্ষিণ দিক।
এটা দক্ষিণ দিক, এটা দক্ষিণ দিক
আর এই যে যে বিল্ডিংটা, এতটুকু বর্তমানে আপনার জমিতে বিল্ডিং করা আছে।
করা আছে। জি
আর এখানে ফাঁকা জায়গা আর অনেকখানি আছে,
আছে। জি, বিল্ডিং এ করা আছে মনে করেন সাত শতাংশের মতো, আর ফাঁকারা আছে মনে করেন রাস্তায় আছে কিছু, আর পাঁচ পাঁচ শতাংশ
সাত শতাংশের উপরে। হ্যাঁ, আর এখানে ফাঁকা পাঁচ শতাংশের মতো। আচ্ছা, এই জায়গাটাতে যদি আঙ্কেল কেউ টিন সিট করে দেয় কিনে আপনাদের বাড়িটা ক্রয় করে, তাহলে এখানে কি রানিং ভাড়া চলবে?
অবশ্যই চলবে।
এক হাজার টাকা ওই বিল্ডিং থেকে আপনি ভাড়া পান।
জি জি
আর এখানে যদি কেউ টিন সিট করে দেয় তাহলে বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা পেয়ে যাবে।
অবশ্যই।
তাহলে তো মোটামুটি এক লাখ টাকার মতো ভাড়া পাবে এখন।
আর
তো আজকের বাড়িটির নিচতলাটি, আমরা নিচতলাটি দেখবো এখন।
গত যাদের ভাড়া দিয়েছে তাদেরই
এখানে কারেন্ট আপনারা কি ইউজ করেছেন? Four forty line.
Four forty line
হ্যাঁ, কত কিলো আছে এখানে?
পঁচাত্তর পঁচাত্তর কিলো আছে।
পঁচাত্তর কিলো রানিং চলতেছে। এটা হচ্ছে দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলা
এই বিল্ডিংটা আর কত তলা করা যাবে আঙ্কেল? এটা আপনার
এটা চারতলা পর্যন্ত করা যাবে,
চারতলা করা যাবে। তো দুই তলা থেকে যদি আশি হাজার টাকা রানিং ভাড়া পাওয়া যায়, তাহলে আরো দুই তলা যদি কেউ করে তাহলে তো এখানে আরো আরো আশি হাজার টাকা ভাড়া পেয়ে যাবে।
অবশ্য আরো বাড়া বাড়বে।
এই কোম্পানি বাড়িটা সহ জমিটা সহ আপনাদের কাগজপত্রগুলো কেমন রয়েছে?
জি না, একবারে সিএস থেকে একবার বিএস পর্যন্ত ফাইনাল হয়ে গেছে।
ও এখানে চার পর্চার মানে জমি, চার পর্চা C S S A R S R B S
জি জি, চার বছর লাগে B S. হ্যাঁ, এটা সম্পূর্ণ বিএস খাজনা খারিজ আমরা দিয়ে আপলোড করা আছে।
আপডেট আপডেটেড করাই আছে।
জি
এখন কেউ যদি আসে এখনই আপনারা রেজিস্ট্রি দিতে পারবেন।
ইনশাল্লাহ।
আর এখান থেকে আঙ্কেল আমিন বাজারটা কয় কিলো? আমিন পাঁচ কিলো, তার কাছেই আমিন বাজার।
পাঁচ কিলো। জি জি, ব্যাংক টাউন একটা স্কুল আছে।
ব্যাংক টাউন একটা স্কুল আছে, এই যে এখানে মনে হয়
হ্যাঁ হ্যাঁ জি, ব্যাংক টাউন একটা স্কুল আছে। তারপর সাভার আদর্শ বিশ্ববিদ্যালয় মানে একটা স্কুল কলেজ সব আছে।
স্কুল আছে, এবং এখান থেকে ক্যান্টনমেন্ট স্কুল এন্ড কলেজটাও কাছে, স্মৃতিসৌধগুলো এগুলো খুব কাছাকাছি কাছে
হ্যাঁ হ্যাঁ, স্কুল কাছে, সব কাছে, স্মৃতিসৌধ কাছে আছে একটা সাভারে থানা, হ্যাঁ থানা রাস্তায় নামে এই জায়গায় আছে।
সাভার এনাম মেডিকেল। আচ্ছা, এতক্ষণ যে বাড়িটি দেখলেন I hope এই বাড়িটি সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইসে। এখানে জমির পরিমাণ বারো শতাংশ পঁচাত্তর পয়েন্ট। আর এই বাড়িটির প্রাইস আমরা আঙ্কেলের মুখ থেকে শুনবো। এই বাড়িটা আপনারা কত টাকা চাচ্ছেন?
এটা তো আমরা চাচ্ছি দুই কোটি পঁচাত্তর লাখ।
দুই কোটি পঁচাত্তর লাখ টাকা। এটা কি আলোচনা সাপেক্ষে বসলে কিছু
এটা বসলে আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করা হবে।
কম বেশি হবে? এই বাড়িটি যারা ক্রয় করতে চান তারা স্ক্রিনে একদম ওনাদের নাম্বার রয়েছে, তাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন, দেখতে পারেন, ভিজিট করতে পারেন। ভিজিট করে যদি আপনাদের কাগজটি ভালোভাবে যাচাই বাছাই করে যদি মনে হয় হ্যাঁ ক্রয় করতে পারেন, তাহলে অবশ্যই দ্রুত এসে বায়না দিয়ে আপনারা এই বাড়িটি ক্রয় করে আপনারা কিন্তু একটি নিরাপদ বিনিয়োগ করতে পারছেন। সুতরাং যারা এই বাড়িটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে এই বাড়িটি নিয়ে নিতে পারছেন। আজকের এই বাড়িটি ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আরো অসংখ্য বাসা বাড়ি রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. সবাই ভালো থাকুন।